সামগ্রিকভাবে দেশের অর্থনীতিতে রেমিট্যান্স ইতিবাচক ভূমিকা রাখতে পারলেও ঠেকে যাচ্ছে আঞ্চলিক সমতার প্রশ্নে। কিছু উন্নত অর্থনীতির জেলা আসছে অনেক বেশি, আবার কিছু অনুন্নত জেলায় আসছে অনেক কম। ফলে দিনে দিনে রেমিট্যান্স আহরণ বাড়লেও এর সুফল সব অঞ্চল সমানভাবে পাচ্ছে না। এজন্য বিদেশে জনশক্তি রপ্তানির ক্ষেত্রে প্রশিক্ষণের ব্যবস্থা করার তাগিদ দিচ্ছেন অভিবাসন বিশেষজ্ঞরা। আবার প্রবাসে যাওয়ার আগ্রহ কম এমন অঞ্চলে বিদেশ গমনের আনুষ্ঠানিক যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলার কথাও বলছেন তারা। বাংলাদেশ ব্যাংকের প্রবাসী আয়ের তথ্য পর্যালোচনা করে দেখা যাচ্ছে, দেশের উন্নত জেলাগুলোতে তুলনামূলক বেশি পরিমাণে প্রবাসী আয় আসছে, কম আসছে অনুন্নত উত্তরাঞ্চল ও পার্বত্যাঞ্চলের দরিদ্রপীড়িত জেলাগুলোতে। চলতি 2024 থেকে 25 অর্থ বছরে প্রথম 9 মাসে প্রবাসী আয় এসেছে 2178 কোটি 44 লাখ ডলার। এর মধ্যে একক জেলা হিসেবে রাজধানী ঢাকার বাইরে সবচেয়ে বেশি প্রবাসী আয় এসেছে চট্টগ্রাম জেলার। এরপর কুমিল্লা জেলা, সবচেয়ে কম প্রবাসী আয় এসেছে রাঙামাটি জেলায়। বান্দরবান, লালমনিরহাট, ঠাকুরগাঁও, পঞ্চগড়েও প্রবাসী আয় কম এসেছে। চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা ও সিলেট অঞ্চলের প্রচুর সংখ্যক মানুষ বিদেশে থাকেন। এই পরম্পরায় সেখানে প্রবাসী আয় বাড়ছে। অন্যদিকে উত্তরাঞ্চল বা পাহাড়ি জেলাগুলোতে বিদেশে যাওয়ার আগ্রহ একেবারেই কম। ফলে এসব অঞ্চলে প্রবাসী আয়ও কম আসে। অভিবাসন বিশেষজ্ঞ ও ব্র্যাকের সহযোগী পরিচালক শরীফুল হাসান বলেন, উত্তরাঞ্চলের মানুষ বরাবরই পিছিয়ে। এজন্য উত্তরাঞ্চলের লোকজনকে প্রশিক্ষণ দিয়ে বিদেশে পাঠানো দরকার, কিন্তু বাস্তবে সে ধরনের উদ্যোগ নেই। আবার উত্তরাঞ্চলের মানুষ বিদেশে কম থাকেন বলে অনানুষ্ঠানিক যোগাযোগও কম। এজন্য উত্তরাঞ্চলের মানুষ বিদেশে যাওয়ার ক্ষেত্রে পিছিয়ে আছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।